يا نبي سلام عليك عليك।
ওমরশাহ্ পাড়া, কালামাজির পাড়া ও আলীমাজির পাড়া সমাজ উন্নয়ন পরিষদের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। 11ই মার্চ, 10ই রমজান, গাজী ওমর শাহ জামে মসজিদ সংলগ্ন মাঠে বাদে আসর ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
दिल के अरमां को मिटा दो या नबी सलाम अलैका या हबीब। আল্লাহ, হযরত উমর শাহ পাড়া এবং দুমপাড়া, কালামাঝির পাড়া। আল্লাহ, যারা এলাকার, উক্ত এলাকার সর্বস্তরের মুরব্বী ভাইরা এসেছেন, নেতৃবৃন্দ এসেছেন, আল্লাহ প্রত্যেকের হাজিরিকে কবুল করুন। এতক্ষণ ধরে যে আলোচনা হয়েছে, তাবারুকাত হয়েছে, মিলাদ কিয়াম, দুরূদ সালাম, আখির ওয়াক্তে সূরা ফাতিহা শরীফ।
এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ।
নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছি, যেই বাংলাদেশে কোনো রেষারেষি থাকবে না, হানাহানি থাকবে না, বৈষম্য থাকবে না। রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু রাজনৈতিক মারামারি হানাহানি থাকবে না। ভ্রাতৃত্বের বন্ধন থাকবে। একই জায়গায় আমরা অবস্থান করব, একইভাবে আমরা সমাজকে গড়ে তুলব। সেই অঙ্গীকার নিয়ে আগামী দিনে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছি। সেই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকে যে সূচনা হচ্ছে, সেই সূচনা হচ্ছে ওমরশাহপাড়া, কালামাঝির পাড়া, দুমপাড়া, আলীমাঝির পাড়া সমাজ উন্নয়নের মধ্য দিয়ে একটা ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হবে। এই বন্ধনে সকলের ভালোবাসা প্রতিফলিত হবে, সকলে একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হবে, একে অপরের সাথে শ্রদ্ধাবোধ বাড়িয়ে দেবেন, সম্মান বাড়িয়ে দিবেন, একে অপরকে সম্মান করা শিখাইতে হবে। বিশেষ করে আমাদের যুব সমাজ যারা আছেন, আমাদের ছাত্র সমাজ যারা আছেন, এটা বিগত সরকারের আমলে 15 বছরে ধ্বংস করে দিয়েছেন।
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজ উদ্দিনের সভাপতিত্বে ও ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আজম উদ্দিনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ জমির আহমদ, গাজী ওমরশাহপাড়া জামে মসজিদের সাধারণ সম্পাদক ও বন্দর থানা বিএনপির নেতা মাহবুবুল আলম, বিশিষ্ট সমাজসেবক ও বন্দর থানা বিএনপি নেতা আলহাজ আব্বাস উদ্দিন, ফরজুয়েল স্টিভিডোর সিন্ডিকেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও আল মদিনা জামে মসজিদের সভাপতি লায়ন আলহাজ মোহাম্মদ শাহজাহান শরীফ, ফোর জুয়েল স্টিভিডোর সিন্ডিকেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ আক্তার শরীফ। দোয়া ও ইফতার মাহফিলে বিএনপির অন্যান্য নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক হাজী কামাল উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, বন্দর থানা বিএনপির সাবেক সহসভাপতি সালাউদ্দিন, যুগ্ম সম্পাদক মাহবুবুর আলম বাচ্চু।
38 নং ওয়ার্ড সাবেক সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন জুনু, কৃষক দল নেতা দিদার মোস্তাক, আব্দুন নূর মিন্টু, মহানগর যুবদলের সাবেক পরিবেশ বিষয়ক সম্পাদক বখতিয়ার মহিউদ্দিন জাবেদ, বন্দর থানা যুবদলের নেতা আরিফুল ইসলাম আরিফ, কৃষক দল বন্দর থানা সভাপতি আব্দুর রহিম আলমগীর, মহিলা দলের নেত্রী ফাতেমা কাজল, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক সাইদুল আলম, শাহাবুদ্দিন ইসমাইল, এরশাদ, শাহজাহান, জোবায়ের। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা বেলাল উদ্দিন নোমানী। পুরো অনুষ্ঠান সম্পূর্ণ সার্বিক সহযোগিতা করেন বিশিষ্ট ব্যবসায়ী আব্বাস উদ্দিন ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ আক্তার শরীফ ও শাহজাহান শরীফ।
আমরা যাতে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারি, সেই প্রত্যয় নিয়ে আমাদের এই সংগঠন করার ঘোষণা করেছি। সমাজ থেকে মাদক, সন্ত্রাস, এই দুর্নীতি এবং এই যে অল্প বয়সের ছেলেরা বিভিন্ন এই মাদকাসক্তে আসক্ত হচ্ছে, ওখান থেকে আমরা বেরিয়ে আসার জন্য একটি এই আগে যেরকম আমাদের সমাজ সেবামূলক ক্লাব ছিল, এরকম একটি সংগঠন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা যাতে এই উদ্যোগকে সফল হতে পারি, আজকে এই মাহে রমজানে সকলের কাছে সেই দোয়া, সেই কামনা করে।
12 মাসের মধ্যে আমরা এক মাসে ব্যস্ততা থাকি, আমরা এক মাস রমজান মাস আমরা যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এই রমজান মাসে আমরা সিয়াম সাধনের মাসের মধ্যে যে নামাজ, রোজা, হজ, যাকাত, যে যে যেরকম পারে ইবাদত করে আল্লাহকে খুশি করার জন্য। এবং বিশেষ করে আমি বলবো, আপনারা অন্তত এক মাস রোজা, এই মাসের ভালো কাজ করি, নামাজ কালাম পড়ি, রোজা রাখি, এই আল্লাহকে খুশি করবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাবেন। আমরাও চাইবো ইনশাআল্লাহ, আল্লাহ যেন সবাই গুনাহ মাফ করে। আমি বলি তো, আসসালামু আলাইকুম।
তো আজকে আল্লাহর রহমত, আল্লাহর রহমতে এদেশ থেকে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার হাসিনা বিতাড়িত হলে কি হবে, হাসিনার বিষদাঁত এখনো বাংলাদেশে রয়ে গেছে। সব দিকে চোখ কান খোলা রেখে এখন আপনারা আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ এবং উজ্জ্বল বাংলাদেশ এবং সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য সকলের সহযোগিতা, সার্বিক সহযোগিতা প্রয়োজন হবে।
অনরা কেন আছন? ভালা আছন না? আত তুলি হন ভালা আছন বুলি। 15-16 বছর ইন ফাইজ্জুম না? হ্যাঁ? সাড়ে 15-16 বছর ফাইজ্জুম না, ইলে ভাই ব্রাদার লই ইফতার করছে, ন ফারন। ফাইজ্জুম না? তাই আজিয়ে যারা এই আয়োজন গইজ্জে, এই অনুষ্ঠানগান, তারার লাই এই সিয়াম সাধনা মাসর মধ্যে অনরা সুন্দর গরি দোয়া গরিবেন আল্লাহর হাছে, যাতে ভবিষ্যতে আরো বড় আকার গরিত ফারে। আর আঁত্তুন যা সহযোগিতা লাগে, সমাজ হই দির, অনরা আঁর মুরব্বি অল আছন, আঁই আছি, আঁই অত্র এলাকার কৃতি সন্তান, অনরা আঁরে সবসময় ফাইবেন। যা দরকার লাগে, যা সময় লাগে, দরকার লাগে। আর একটা হতা।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।